ত্রিপুরা বিশ্রামগঞ্জ থানার পুলিশের বিরুদ্ধে অবৈধ ঘুষ বাণিজ্যের অভিযোগ তুলে থানা ঘেরাও করে বিক্ষোভ ক্ষুব্ধ যান চালকদের। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানার পুলিশের অত্যাচারে ছোট বড় যানবাহন চালকেরা অতিষ্ঠ হয়ে অবশেষে বাধ্য হয়ে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। ক্ষুব্ধ যান চালকেরা জানিয়েছেন, বিশ্রামগঞ্জ থানার পুলিশ ছোট বড় সমস্ত চালকদের প্রতিনিয়ত ফাইনের পর ফাইন করে থাকেন। এমনকি যদি অর্থ দিতে অস্বীকার করা হয় তাহলে অন্যরকম জিনিস ঘুষ চাওয়া হয়। ক্ষুব্ধ যানবাহন চালকেরা আরও অভিযোগ করেন, ত্রিপুরার মধ্যে সবচেয়ে ঘুষখোর থানা হলো বিশ্রামগঞ্জ থানা। এই থানার পুলিশের অত্যাচারে রীতিমতো আতঙ্কিত অবস্থা গাড়ি চালকদের। সংবাদ প্রতিনিধিকে তারা আরও জানান, বিশ্রামগঞ্জ থানার পুলিশকে সব ঘটনার জবাব দিতে হবে, তা না হলে সমস্ত গাড়ি চালকেরা সবগুলি গাড়ি থানার মধ্যে এনে চাবি দিয়ে আগুন জ্বালিয়ে দেবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
টাকাও খায় বিশ্রামগঞ্জ থানা।
হ্যাঁ, দুইশো টাকাও খায়, একশো টাকাও খায়।
হ্যাঁ হ্যাঁ
বিশ্রামগঞ্জ পুলিশ একশো টাকাও খায়, কিন্তু টাকা ছাড়া আছে না বিশ্রামগঞ্জ পুলিশ কোনো কিছু ইয়া করে না।
জলের চিপটা লই এলে, জলের চিপটা লই এলে এক বোতল জল দিতে হইব, নয়তো হইতো না।
একশো টাকা দিয়ে হইলে হাতে যাইতে হইব। একটা জলের বোতল, জলের গাড়ি লইলে একটা জলের বোতল দিয়ে যেতে।
আর কিচ্ছু নাই তো একটা বিড়ি হইলো তারা দিয়ে দিতে হইব। ফাইন তো ফাইন লাগবেই, ফাইন ফাইন। আমি তো মরণ বাঁচন এটা ডরে কথা কই না, ফাইন ফাইনই তারা লাগবে।